সুপারি উৎপাদন এবং বিক্রয়ের জন্য অন্যতম একটি জেলা হল পিরোজপুর। কালের বিবর্তনে অনেক ফসলের চাষ হারিয়ে গেলেও প্রাচীন ও লাভজনক ঐতিহ্যবাহী পণ্যের চাষটি এখনও এই অঞ্চলে টিকে আছে। দূর দূরান্ত থেকে আগত স্থানীয় কৃষকরা ভ্যান, সাইকেল এবং মাথায় করে তাদের উৎপাদিত কৃষিপণ্য সুপারি বিক্রয়ের জন্য ভোর 6টায় ছুটে আসেন এ বাজারে। এ অঞ্চলের সুপারি মানে ভালো হওয়ার কারণে বাজারে এর কদর রয়েছে বেশ। এখানকার উৎপাদিত সুপারি সিলেট, রংপুর ও বগুড়া সহ দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়।